আমি যখনই বলি সেকেন্ড টাইমার, একটা কথা চোখের সামনে ভেসে ওঠে, এটা হলো জাহাঙ্গীরনগর ভার্সিটি। জাহাঙ্গীরনগর ভার্সিটি যেন মেড ফর সেকেন্ড টাইমার। এখানে নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট সেকেন্ড টাইমারে চান্স পায়। কেন? অ্যান্ড জাহাঙ্গীরনগর ভার্সিটি নিয়ে সেকেন্ড টাইমারদের জন্য আজকে আমি এই ভিডিওটা করবো। প্রথমত এখানে আপনি যা যা পাবেন, আপনার আবেদন যোগ্যতা কি থাকবে, আপনার ম্যাপিংটা কিভাবে করা হবে, কতগুলো সাবজেক্ট আছে, কতগুলো ইউনিট আছে, আপনার জন্য স্পেশাল ট্যাক্স, যে ট্যাক্সগুলো নিয়ে জাহাঙ্গীরনগর আপনাকে ক্র্যাক করা সহজ হবে, এবং এই ইউনিট ভিত্তিক যে সত্য সেই সত্যগুলো, পাশাপাশি বাংলার জন্য টপিক, ইংলিশের জন্য টপিক, ইংলিশের দশটা গিফট ক্লাস, সাথে আমাদের পেইড ব্যাচের কিছু ব্যাপার, পেইড ব্যাচের রুটিন, পাশাপাশি আপনাকে বাংলার জিকের জন্য কি পড়তে হবে, আইকিউ এর জন্য কি পড়তে হবে, ম্যাথের জন্য কি পড়তে হবে, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, বই কি কি পড়বেন, বইয়ের চেহারা কেমন, ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস, মান বন্টন কিভাবে হবে, কতগুলো ইউনিট আছে, কোন শিক্ষা বছরে এক্সাম দিতে পারবে, ভর্তি প্রক্রিয়াটা কি, সাবজেক্ট কন্ডিশন কি, মানে ভাই জাহাঙ্গীরনগরের, এবং লাস্ট আপনার ডিপ প্রিপারেশন কিভাবে নেবেন, মানে মোটামুটি বলতে গেলে যে জাহাঙ্গীরনগর নিয়ে এ টু জেড আলোচনা এখানে একটা হবে। আজকে এই ভিডিওতে দেখলে আপনারা জীবনে কখনো নতুন কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই। এই তো তো চলেন কথা না বাড়ে আমরা কাজটা শুরু করে দিই। আপনি অনেকে সময় ভাবতেই পারেন ভাই আপনার এইরকম এইগুলো কেন ডিজিটাল বোর্ড নিতে পারেন না? নিবো ভাই, দাঁড়া না, নিবো, টেনশন করছেন তুই, তোর তো টেনশন করার দরকার নাই। ওকে, এবার আমরা একটু এটা দেখা শুরু করি যে আহ জাবি টিপস ফর সেকেন্ড টাইমার। প্রথমত কাটমার্ক সম্পর্কে একটা সম্যক আইডিয়া রাখতে হবে। What is cut mark? তুমি একটা ভার্সিটিতে সর্বশেষ সিট যেই মার্কে ক্র্যাক করতে পারবা এটাকে কাটমার্ক বলা হয়। সাপোজ জাবিতে সিট বি ইউনিটে আসে হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশতম ব্যক্তি যেই মার্কে জাবিতে চান্স পাবে তাকে কাটমার্ক বলা হবে। ওকে, সো বি ইউনিটে কাটমার্ক নর্মালি আশির মধ্যে আটচল্লিশ হয়, সি ইউনিটে সাতচল্লিশ হয়। তোমার সেফ জোন হিসেবে তুমি এটা ধরে রাখবা যে বি ইউনিটে কাটমার্ক হইলো আশির মধ্যে পঞ্চান্ন, আর সি ইউনিটে কাটমার্ক হইলো আশির মধ্যে তিপ্পান্ন। এটা তুমি সেফ জোন হিসেবে ধরে রাখবে। ওকে, তাহলে তোমার আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না। নেক্সট, এবার ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা একটু জেনে নেওয়া জরুরি। এই ইউনিটটা তোমার না দেখলেও হবে, কারণ এ তো সায়েন্সের জন্য। আর তুমি বি বি এ আর ডি কাটো, এই দুটো সায়েন্সের জন্য কেটে বাকিগুলো একটু দেখার চেষ্টা করো। বি ইউনিটে তোমার যদি এসএসসি আর এইচএসসি মিলায়া কত থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে, মানে প্রত্যেকটাতে minimum three point five zero থাকে এবং টোটাল যদি তোমার এইট পয়েন্ট জিরো জিরো থাকে, বি ইউনিটে এক্সাম দিতে পারবা। সিটটা এখানে দেওয়া আছে দেখো three point five zero three point five zero করে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট বিষয় ভেদে, কারণ সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন আছে তো। সি ওয়ান ইউনিট দেখো থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে এখানে সেভেন, ডি ইউনিট দেখো তোমার এখানে ফোর, টোটাল পাইতে হবে নাইন, ই ইউনিট দেখো, আইবি ইউনিট দেখো, এখানে তোমার ডিটেলসটা দেওয়া আছে, এগুলো তুমি অলরেডি দেখে ফেলছো। ওকে, সো এইটা দেখে যদি তুমি জাহাঙ্গীরনগরের জন্য যোগ্য হও তাহলে পরবর্তী অংশটা দেখো, না হলে দেখার কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি। দেখো এট এ গ্লান্স জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে আমরা এখন কথা বলতে চাই। আহ এখানে ইউনিট যতগুলো আছে, কতগুলো সিট আছে লেখা আছে, এবং তোমার পরীক্ষাটা কিভাবে হবে এটা একটু বোঝার চেষ্টা করো। তোমার আশি মার্কের এক্সাম হয়। কত মার্কের এক্সাম হয়? আশি মার্ক। আশি মার্কের এক্সাম হয় এবং তোমার জিপিএ এর উপর মার্ক আছে। জিপিএ এর উপর কত মার্ক আছে? এসএসসি এর জিপিএ এর উপর সেভেন পয়েন্ট ফাইভ, এইচএসসি এর জিপিএ এর উপর বারো দশমিক পাঁচ। অর্থাৎ তুমি যদি এসএসসি তে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাও, অর্থাৎ এইচএসসি তে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাও, এই S S C five point zero জিরোর জন্য তুমি পাবা seven point five mark, H S C five point zero জিরোর জন্য পাবা তুমি বারো দশমিক পাঁচ মার্ক। এই টোটাল হলো বিশ মার্ক, আর পরীক্ষা দিবা হলো আশি মার্কের একশো, একশোর ওপর তোমার আসলে কোশ্চেন ছুড়ে দেওয়া হবে। ওকে, একশোর ওপর তোমার আহ চিন্তা ভাবনা করে আহ তুমি যেটা আমরা আর কি মার্ক বললাম এর মধ্যে তুমি যদি সব মিলায় পঞ্চান্ন মার্ক পাও তাহলে মোটামুটি তোমার মনে করো পাবলিক ভার্সিটির চান্স নিশ্চিত, একশোর মধ্যে আর কি সব মিলায়। ওকে ওকে ফাইন, আমরা এবার নেক্সটের দিকে চলে আসার চেষ্টা করি, কিছু ট্যাক্স একটু জানার চেষ্টা করি যে জাহাঙ্গীরনগরে কি আসে কি আসে না। দেখো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসে না, তার মানে জাবির জন্য ইংলিশ ফার্স্ট পার্ট পড়া দরকার নাই। আবার আমরা জানি যে বিইউপিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে আসে, ঢাবিতে ইংলিশ ফার্স্ট পার্ট থেকে আসে, বাট জাহাঙ্গীরনগরে আসতেছে না। দুই নাম্বার, ইউনিক কোশ্চেন প্যাটার্ন, কখনো কোশ্চেন রিপিট হবে না, বাট টাইপটা রিপিট হবে। গতবার যদি তোমার মুক্তিযুদ্ধ থেকে আসে, মুক্তিযুদ্ধের সাতই মার্চ থেকে আসে, তাহলে এবার মুক্তিযুদ্ধের সাতই মার্চ থেকে আসার সম্ভাবনা আছে এরকম। তারপর বাংলার প্রথম পত্র থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন, দ্বিতীয় পত্র অর্থাৎ মুখস্থ আইটেম এবং গ্রামার আইটেম থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আসে। তো বুঝতে পারতেছো সেকেন্ড পার্ট জাহাঙ্গীরনগরের জন্য বেশি ইম্পর্টেন্ট। ওকে, বহু প্রশ্ন রিপিট হয় না বললেই চলে, জিকে সিলেক্টেড টপিক বারবার রিপিট হয়, কোন টপিকগুলো রিপিট হয় আমি তোমাকে একটু পর দেখাই দিব। তারপর সেকেন্ড টাইম আছে সেশন গ্যাপ প্রযোজ্য, এবং সবচেয়ে বড় একটা যে নেগেটিভ মার্ক হলো zero point two zero. Zero point two zero মানে কি? মানে ব্যাপারটা হলো ভাই, তুমি ধরো একশোটার মধ্যে সত্তরটা পারো, তুমি সত্তরটা দাগাও, তুমি বাকি তিরিশটা পারো না। তুমি যেগুলো পারো না সেগুলো কেন দাগাবা? ওইগুলো দাগাইছো দাগাইছো দাগাইতে যাই ওইগুলো ভুল হইছে, তুই ভুল কেন দাগাইলি? হ্যাঁ, ভুল কেন দাগাইলি? ভুল দাগানোর জন্য কি? ভুল দাগানোর জন্য প্রত্যেকটা ভুলের জন্য টোটাল থেকে জিরো পয়েন্ট টু জিরো করে তোমার কেটে নেওয়া হবে। এইটাই আর কি কনসেপ্ট, আর তেমন কোনো কিছু না। ইউনিট প্রপার গাইডলাইন যেটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা সারমর্ম দিই, জাবির গতবারের সার্কুলার যে আপডেটটা ছিল এটা দুই হাজার পঁচিশ সালের জন্য আমি কথা বলতেছি। আহ যারা ইংলিশে বি আছে তারা শুধুমাত্র সি ওয়ানে পরীক্ষা দিতে পারবে, যাদের ইংলিশে এ মাইনাস আছে তারা সি, সি ওয়ান, ই এগুলোতে এক্সাম দিতে পারবে। আর যাদের এ গ্রেড আছে তারা বি, সি, ই, সি এই যতগুলো ইউনিট আছে সবগুলোতে পরীক্ষা দিতে পারবে। এটা একটা ইউনিট ভিত্তিক আলোচনা যাতে তুমি বুঝতে পারো। এবার কে কোথায় পরীক্ষা দিতে পারবে দেখো এখানে সুন্দর করে লেখা আছে। বিজ্ঞান তুমি যদি হও নিজস্ব ইউনিট এডি, আর বাকি সব ইউনিটে পরীক্ষা দিতে পারবে। মানবিক তোমার হলো ইউনিট হলো বি সি সি ওয়ান, পরীক্ষা দিতে পারবা B C C one E. ব্যবসায়ী শিক্ষা তোমার হলো ইউনিট বি সি, তিনটাতেই পরীক্ষা দিতে পারবা। এবার আসল কথায় চলে আসি যে কোন কোন টপিক গুলো পড়তে হবে, আমি একদম শুরু থেকে তোমাকে এক্সপ্লেনেশন দিয়ে দিব। দেখো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র তোমার এই ছটা টপিকের দিকে তাকাও, উপন্যাস, নাটক, গল্প, কবিতা, শব্দার্থ, উদ্ধৃতি, লেখক পরিচিতি, সাহিত্য, যুগ, গান, এই কটা জিনিস পড়তে হবে। এখন পড়ার নিয়মটা কি? বাংলার বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, টোটাল ছাব্বিশটা জিনিসের তোমার প্রথম দায়িত্ব হবে লেখক পরিচিতি একদম ঠাড়া মুখস্থ করে ফেলা। পাঠ্য বইয়ের যে লেখক পরিচিতিগুলো আছে এগুলো তুমি ফার্স্টে ঠাড়া মুখস্থ করে ফেলবা। ফেলার পর পাঠ্য বইয়ের তোমার শব্দার্থ যেগুলো উদ্ধৃতি দেওয়া, পাঠ পরিচিতি দেওয়া, এগুলো ভালো করে শেষ করে ফেলবা। তারপর বাংলা তোমার গদ্য, গদ্য আছে না, বারোটা গদ্য, বারোটা গদ্য রিডিং ভালো করে শেষ করবা। বারোটা পদ্য যে ফুল সিলেবাসের ওইগুলোর প্রত্যেকটা কবিতার লাইনের মিনিং গুলো বুঝে বুঝে ভালো করে শেষ করবা। এইটা হলো তোমার প্রথম দায়িত্ব। তো তাহলে তোমার মনে করো বাংলা ফার্স্ট পার্ট শেষ, তারপর কি করবা, তারপর অভিযাত্রী বই খুলবা, অভিযাত্রী বা তোমার বিচিত্রা কিংবদন্তি যা বই আছে খুলবা। এই বইটা খোলার পর এই বইয়ের মধ্যে টোটাল ছাব্বিশটা জিনিস, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ছাব্বিশটা জিনিসে যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ জাস্ট খেয়ে ফেলাবা, ঠিক আছে? যতগুলো ভার্সিটি পরীক্ষা এটসেট্রা এটসেট্রা বোর্ড কোশ্চেন সব শেষ করে ফেলাবা অভিযাত্রী থেকে। তোমার বাংলা ফার্স্ট পার্ট মাশাআল্লাহ শেষ, আর কিছু লাগবে না। এবার বাংলা সেকেন্ড পার্টে চলে আসি। এই বারোটা টপিক তুমি প্রথমে নাইন টেন ওল্ড এডিশন যে বইটা আছে না, nine ten old edition, old edition E D I T I N, হ্যাঁ নাইন টেন ওল্ড এডিশন বই থেকে তুমি প্রথমে এই বারোটা টপিক ভালো মতো শেষ করে ফেলাবা, বোঝা যায়? তারপর কি করবা, তারপর তুমি অভিযাত্রী বা অন্য অন্য যেই তোমার বই আছে সেই বইয়ে চলে আসবা। অভিযাত্রী বই খুললা, অভিযাত্রী বই খোলার পর এই বারোটা টপিকের র ম্যাটেরিয়াল পড়বা। What is raw material? দেখবা যে এই বারোটা টপিকের এমসিকিউ এর আগে ঢালাও ভাবে অনেক কিছু লেখা আছে, যেমন কারকের অনেক ডিটেলস লেখা আছে ঢালাও ভাবে লাইন বাই লাইন, এগুলোকে র ম্যাটেরিয়াল বলে। তো র ম্যাটেরিয়াল গুলো শেষ করে নিবা। র ম্যাটেরিয়াল শেষ করার পর তুমি কি করবা, এমসিকিউ, এমসিকিউ গুলো শেষ করে নিবা। এই এই করা টপিকের বাংলা সেকেন্ড পার্টের কাহিনী শেষ। এবার মুখস্থ আইটেমে চলে আসো। এই যে এক থেকে ছয় পয়েন্ট আছে, এগুলো এটিএম নামে একটা বই আছে, এই বই থেকে এই টপিকগুলোর শুরুতে র ম্যাটেরিয়াল যেগুলো আছে, মানে এমসিকিউ এর আগে ঢালাও ভাবে লেখা র ম্যাটেরিয়াল গুলো মুখস্থ না করার চেষ্টা করে রিডিং করবা। র ম্যাটেরিয়াল কি করবা বাবা, রিডিং করবা। পড়ার পর তারপর এই টপিকগুলোর যে এমসিকিউ আছে, বোর্ড কোশ্চেন, ভার্সিটি, চাকরি, সবগুলো যেন ঠাড়া মুখস্থ থাকে, ওকে, একটাও যেন মিস্টেক না হয়। তো একটু হলো তোমার বাংলা প্রিপারেশন, একটু করলে মাশাআল্লাহ তোমার আর কিছু লাগবে না। এবার চলে আসলে ইংলিশ প্রিপারেশনের দিকে। ইংলিশ নিয়ে যদি আমরা একটু কথা বলি, ফার্স্টে গ্রামাটিক্যাল আইটেম চলে আসে, ইউজ অফ পার্টস অফ speech. এটা কিভাবে তোমার পরীক্ষায় কোশ্চেন আসবে? পার্টস অফ স্পিচ, ধরো একটা ওয়ার্ডের নিচে দাগ দিবে, দাগ দিয়ে বলবো বলো তো বাবা এটা কোন পার্টস অফ স্পিচ, অথবা একটা সেন্টেন্সে ড্যাশ দিবে, ড্যাশ দিয়ে বলবে বলো এখানে কোন কি বসবে, নিচে চারটা অপশনের মধ্যে কোন অপশনটা বসবে, এটা তোমার খুঁজে বের করতে হবে, ওকে। তারপর ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, মানে তোমাকে হয়তো কখনো বলবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ বানাও, অপর কখনো এরকম দিবে রাইস ড্যাশ, আমি এখানে দিলাম যে মি, রাইস ড্যাশ মি, এখানে ব্র্যাকেটে দেওয়া ইট, তুমি কি দিবা rice is eaten by me, এরকম দেখতে হবে, কারণ এটা তো প্যাসিভ, সাবজেক্ট তো ভার্বের কাজ করতে পারতেছে না, তাই না? সেইভাবে অ্যাক্টিভ প্যাসিভের ইউজ, এই যে application of active passive, use of sentence structure, simple complex কম্পাউন্ডের যে স্ট্রাকচার আছে, যে স্ট্রাকচার দিয়ে সবকিছু হয়, এই স্ট্রাকচার থেকে কোশ্চেন দিবে। তারপর ইউজ অফ আর্টিকেল, আর্টিকেল মানে কিভাবে এ কখন ব্যবহার করা হয়, এন কখন ব্যবহার করা হয়, দা কখন ব্যবহার করা হয়, এগুলো থেকে তোমাকে কোশ্চেন ছুড়ে দেওয়া হবে। Use of degree, special class, যেমন ডিগ্রি অফ the টুর একটা রুলস আছে, অফ the two, তারপর দার, তারপর এখানে কম্পারেটিভ ফর্ম হয়, এটার একটা রুলস আছে, তারপর অফ the three rules আছে, অফ the three, তারপর তোমার পজিটিভ আর কম্পারেটিভের মধ্যে যে কম্প্যারিজনটা হয় এটার একটা রুলস আছে। সো এই জিনিসগুলো তোমার লাগবে, এটা বাদ দেওয়ার কোনো উপায় আসলে নাই। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি? সাবজেক্ট যেমন ভার্বও তেমন, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল, এটাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়, এটা তোমার লাগবে। ইউজ অফ টেন্স, টেন্স যে তোমার বারো প্রকার, কোনটা কিভাবে কাজ করে এটা তোমার জানতে হবে, এটা নিয়ে তোমার কোনো মাপ নাই। তারপর প্যাসেজ, পিন পয়েন্ট এরর এবং জিরান্ড পার্টিসিপল, এই যে টোটাল বারোটা টপিক আছে বাবা, এই বারোটা টপিক না পারার বিকল্প তোমার আসলে নাই। বারোটা টপিক তোমার জানতেই হবে, বারোটা টপিক তোমার পারতেই হবে। এখন এই বারোটা টপিক যদি আমার থেকে তুমি সব নিতে চাও তাহলে কি করো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে number zero one seven eight seven five two zero six three one, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, মেসেজ স্ক্রিনশট দাও যে ভাই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি। তারপর আমি তোমাকে এই বারোটা টপিকের রেকর্ড ক্লাস দিব, বারোটা টপিকের পিডিএফ ফাইল দিব, বারোটা টপিকের কি বলে এমসিকিউ প্র্যাকটিস দিব এবং আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, যেটা নিয়ে তোমার আসলে একটা অ্যাডমিশন পিরিয়ডে টপ করার জন্য এনাফ, তুমি যদি নিজে থেকে পড়ার একটা প্রিপারেশন থাকে। ওকে, এটা তুমি তোমার যদি ভালো লাগে তুমি নিয়ে নিও, এটা নিয়ে তোমাকে আর বলার কিছু নাই। এবার মেমোরাইজ আইটেম, মুখস্থ আইটেমের কথা যদি আমরা একটু চিন্তা করি, এই কয়টা জিনিস লিটারেচার জাবিতে অনেক আসে, আসে মোটামুটি ভালোই আসে, রিনাউন্স যে লিটারেচার সেগুলো আসে, group verb, appropriate preposition, use of synonym antonym, তারপর formation of parts of speech, analogy, normal difference, spelling, dictionary form, এই যে নয়টা জিনিস আসে, এই নয়টা জিনিস তোমার পরীক্ষায় আসবে। এগুলো তুমি কই থেকে পড়তে পারো? বেস্ট বই M S T R master grammar, C R A double M A R, এই যে বেস্ট বইগুলো আছে, মাস্টার গ্রামার আমাদের আছে, মাস্টার গ্রামার খুলে তুমি এখানকার যতগুলো এমসিকিউ আছে সবগুলো মোটামুটি শেষ করে ফেলাবা, আর কোনোটাই রাখিও না। যতগুলো অনলি এমসিকিউ আছে এমসিকিউ গুলো ফার্স্টে বক্স পড়বা, বক্সের মধ্যে দেখবা ঢালাও ভাবে দেওয়া, ওইগুলো রিডিং করবা, তারপরে এমসিকিউ পড়বা, দেখবা তোমার জন্য জিনিসটা সহজ হয়ে গেছে, ঠিক আছে? এটা হলো মেমোরাইজ আইটেম। তারপর স্পেশাল যে রুলস গুলো আছে এটা জাহাঙ্গীরনগরে অনেক লাগে, এক থেকে শুরু করে তেরো পর্যন্ত। Use of finite non finite verb, finite non finite verb কিভাবে কাজ করে, positive verb, subjunctive verb, if condition, modal auxiliary verb, use of noun, sentence correction, embedded question, quantifier, parallel structure, affirmative negative agreement, inversion, use of relative pronoun. এই যে ছয় তেরোটা জিনিস আছে, এই তেরোটা জিনিস তোমার পড়ে নিতে হবে। আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও তাহলে এত কষ্ট করে পড়ার দরকার নেই, আমি এগুলো সব তোমাকে কাভার করে দেবো, অথবা তোমার বিভিন্ন বই থেকে ধরে ধরে খুঁজে খুঁজে বের করে আসলে পড়তে হবে। তো দশটা গিফট ক্লাস নিয়ে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দাও, আশা করি তোমার জন্য ভালো হবে। তুমি এই দশটা ক্লাস করলে ইংলিশের হাতে করে পেয়ে যাবা, যেখান থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন তোমার আসলে কমন চলে আসবে। এবার তুমি যদি ফার্স্ট টাইমার স্টুডেন্ট হয়ে এই ভিডিওটা দেখে থাকো, তোমার জন্য ঢাবি ফুল কোর্স, ঢাবি সহ বাংলাদেশের সব varsity preparation hundred percent cover করে দেওয়া হবে, এখানে লেখা আছে, এখানে ভুল তারিখ দেওয়া, তারিখ অ্যাকচুয়াল তারিখ না, যাই হোক। এবং সেকেন্ড টাইমারের জন্য চার হাজার আটশো নব্বই টাকা এক বছরের জন্য এককালীন পেমেন্ট, মাসে তিনশো পঞ্চাশ টাকাও হয় না, দিন রাত চব্বিশ ঘন্টা full problem solving access, Google Meet প্রিমিয়ামে ক্লাস নেওয়া হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা। That's all about us. Okay, চব্বিশ বাই সাত মেন্টরিং তো থাকবেই, ফেসবুক মেসেঞ্জারে আমাদের মেইনলি গ্রুপটা আর কি। আর এই তো ক্লাস আইটেম থাকবে, ক্লাসের উপর পরীক্ষা, মুখস্থ আইটেমের পরীক্ষা। আমাদের ফাউন্ডেশন ফ্রেজ নাম্বার ব্যাচের রিজাল্ট জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তাহলেই হবে। আমাদের ফাউন্ডেশন যে ব্যাপারটা, ক্লাস রুটিন দেখো, এই যে ক্লাস রুটিন এইভাবে সাজানো হয়েছে, এটা আমরা ফার্স্টে ফাউন্ডেশন শেষ করবো, এভাবে পাঁচবার রুটিন শেষ করবো, সেম জিনিস এক্সাম রুটিন। তুমি প্রতিদিন কি পড়বা, একদিনে কি পড়বা, ওই তারিখ সহ আমি তোমাকে ঈদের দিন সহ ছুটি দিয়ে এগুলো মার্ক করে দিচ্ছি। ওকে, সো এই রুটিনটাও কালেক্ট করতে চাইলে তুমি একা একা পড়তে পারবা, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রুটিনটা কালেক্ট করে নিও। সেকেন্ড টাইম ব্যাচে রুটিন চাই বললেই হবে। আমাদের মেন্টর প্যানেল দেখো, জাহাঙ্গীরনগর আছে, Dhaka varsity, Rajshahi varsity, I B A full মিলে একটা প্যানেল। ওকে, এটা নিয়ে তোমার কোনো চিন্তাও করতে হবে না। আমাদের সাকসেস দেখো, এখানে ক্লিক করলে দেখতে পারবা। আচ্ছা আমি দেখাই, অনেকদিন ধরে দেখাই না তো, সাকসেসও চলে যায়, চলো। এবং আমাদের এবার কতজন চান্স পেয়েছে পাবলিকে গণ একটু, তিনশো পাঁচ জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, তুমি হয়তো দেখে থাকবা। এই দেখো ঢাবি বিতে চৌত্রিশ জন, জাহাঙ্গীরনগরে তিরিশ জন, জাস্ট গণ। টপার গুলো দেখো ষাটতম, পাঁচতম, দেখতে থাকো। চট্টগ্রামে দেখো ছিয়াশি জন স্টুডেন্ট পাবলিকে চান্স পেয়েছে, খেয়াল করছো? এত স্টুডেন্ট কি এমনি এমনি পাবলিকে চান্স পায়? সব মিলে লাস্টে এসে তুমি যদি যোগ করো, আমি ডিটেলসে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তুমি দেখে নিও। দেখবা যে গ্র্যান্ড টোটাল তিনশো পাঁচ জন স্টুডেন্ট হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি এটা নিয়ে অনেক বেশি স্যাটিসফাইড, আমার কোনো রকম সংকোচ নেই, কোনো রকম কোনো কিছু নাই। তো এটা তুমি দেখে নিও। ওকে, তারপর জিকের জন্য তুমি কি করবা, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগরের জিকে, যেখানে আসলে সি ইউনিটের কথা যদি আমরা চিন্তা করি, সেখানে সাবজেক্টিভ জিকে আসে, S U B J E C T I V subjective G K আসে। তো সাবজেক্টিভ জিকে অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাটার মোটামুটি বলা চলে, এটা তোমার পড়তে হবে। এদিকে তাকাও, বাংলাদেশ বিষয়গুলোর জন্য এক থেকে শুরু করে বারোটা টপিক দিয়েছি, এগুলো ভালো করে খন্দকার জিকে, এই ওএন ডি খন্দকার জিকে থেকে তুমি আসলে কি করবে, রিডিং করে নিবা, ঠিক আছে? খন্দকার জিকে থেকে তুমি ভালো মতো রিডিং করে শেষ করে ফেলবা, তারপর ওখানকার এমসিকিউ শেষ করবা। তারপরে এই যে আমাদের এই এই কয়টা বাংলাদেশ বিষয় বলে শেষ করবা, তারপর আন্তর্জাতিক বিষয় বলে এই কয়টা আইটেম শেষ করবা, স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, তারপর তুমি মিক্স এই আইটেম যেগুলো দেওয়া আছে, এই মিক্স এই আইটেম গুলো এগুলো তুমি শেষ করে ফেলবা। আমার ছবি আমি হাইড করে দিচ্ছি, এখন স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, আমি এটা মিশিয়ে দিলাম, এখন তুমি স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিতে পারবা। এই আইটেমগুলো শেষ করে ফেলো, তাহলে মাশাআল্লাহ হয়ে যাবে। নেক্সট আমি এবার চলে আসি জাহাঙ্গীরনগরের জন্য, যেহেতু আইকিউ লাগে, ম্যাথও লাগে, তুমিও জানো আমিও জানি। আইকিউ এর জন্য শুধু এই কয়টা, analogy, relation, logic, jumble word, find the number, diagram, dictionary pattern, clock pattern, এই নয়টা আইটেম তুমি শেষ করে ফেলতে পারো। এটার জন্য লেজেন্ড ম্যাথটা ভালো হবে, legend math, L E G E legend math বা লেজেন্ড আইকিউ যেটা আছে, এটা তোমাদের জন্য আসলে দিন শেষে বেস্ট হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এবং ম্যাথ, ম্যাথের জন্য তোমার এই লেজেন্ড ম্যাথের এই পনেরোটা আইটেম তুমি যদি শেষ করে ফেলো, জাহাঙ্গীরনগর মাশাআল্লাহ তোমার কাভার হয়ে যাবে, তোমার আসলে কোনো চিন্তাই করতে হবে না। ওকে, এটাও তোমার চিন্তা নাই, এটাও তোমার কাভার হয়ে যাবে। এই হলো ব্যাপার। এবার কোশ্চেন প্যাটার্নের দিকে যদি তাকাও, বাংলাতে দেখো এরকম, মানে বি ইউনিটে দেখো এরকম আসবে, সি ইউনিটে এরকম। অর্থাৎ জিকে রিলেটেড পঞ্চাশটা কোশ্চেন, নর্মাল জিকে পঞ্চাশটা, সাবজেক্টিভ রিলেটেড জিকে হলো পঞ্চাশটা। আর বি ইউনিটে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ দেখো বিশ, আর আইকিউ হলো পাঁচ। তো ম্যাথ যারা ভালো পড়ে তাদের জন্য অনেক সুসংবাদ। এটা কিন্তু নর্মাল ম্যাথ, হায়ার ম্যাথ না, নর্মাল একটা ম্যাথ। বি ইউনিটে দেখো কোন কোন সাবজেক্ট আছে, এখান থেকে দেখো লাস্ট পর্যন্ত। সি ইউনিট দেখো, এখানে সবগুলো সুন্দর মতো সাজিয়ে দেওয়া আছে। ওকে, এই সাবজেক্ট গুলো আছে, তো এই সাবজেক্ট গুলোর উপর তোমার আসলে আহ দিন শেষে তুমি এই সাবজেক্ট গুলাই পাবা। সব মিলে সিট তো আমি একটু আগে প্রথমেও দেখাই দিলাম। এবার বুক লিস্ট, তুমি কোন কোন বই পড়তে পারো এটা নিয়ে আমি একটু কথা বলবো। আহ বাংলার জন্য তোমার এদিকে যদি একটু তাকাও, আমাদের ক্লাসের স্লাইড পড়তে হবে এবং মাস্ট বি পড়তেই হবে। ইংলিশের জন্য আমাদের ক্লাসের স্লাইড বা আমি যদি দশটা গিফট ক্লাস দিতে চাইলাম সেটা কমপ্লিট করে ফেলাও। আর জিকের জন্য তো তোমার মানে যেটা তোমার জাহাঙ্গীরনগরের জন্য জাহাঙ্গীর জিকে না, বাট এখানে তুমি Khandakar G K K S O N D O K R, Khandakar জিকেটা তোমার আসলে লাগবে। খন্দকার জিকেটা ফার্স্টে পড়তে হয়, তারপর জাহাঙ্গীর জিকে থেকে সাবজেক্টিভ জিকে গুলো শেষ করে ফেলতে হয়। ওকে, তো এই হলো তোমার জিকের পার্ট ফার্স্টে। তারপর ইংলিশের পার্ট তো তোমাকে বললামই, মাস্টার গ্রামার লাগবে, বেসিক ক্লাসের স্লাইড লাগবে। বাংলার ক্ষেত্রে তুমি তো এটা খুব ভালো মতোই জানো যে আহ বাংলার জন্য আসলে আমাদের বেসিক ক্লাসের স্লাইড লাগবে, বাংলা ফার্স্ট পার্ট পড়তে হয়, নাইনটি টলারেশন পড়তে হয়, এটিএম লাগে, অভিযাত্রী লাগে। ওকে, এই বইগুলো বেস্ট, এই জন্য এইগুলো সাজেস্ট করা, না হলে আমি আসলে সাজেস্ট করতাম না, তাই না? এবার দেখো এডিশনাল হিসেবে যদি আমি একটু চিন্তা করি, আহ জাহাঙ্গীরনগর এডিশনাল হিসেবে যেটা আর কি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যদি আমরা একটু দেখি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পানকৌড়ি বিএনসি, তোমার কোশ্চেন ব্যাংক এটা তো লাগবেই। বিসিএস কোশ্চেন ব্যাংক দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত, অর্থাৎ এটা তোমার আসলে কি question bank, professor question bank লাগে। স্পেশাল পেইড ব্যাচ সাজেশন, লাস্টে কিছু এমসিকিউ দেওয়া হবে, সেগুলো পড়তে হবে। আর ম্যাথের জন্য তো বললামই তোমার লেজেন্ড ম্যাথ আর এদিকে লেজেন্ড আইকিউ। আর আমাদের পেইড ব্যাচে যা ক্লাসটা নিব, অর্থাৎ আমাদের এক কোর্সে বাংলাদেশের সব ভার্সিটি প্রিপারেশন আর্টস ইউনিট তোমাকে কভার করে দেওয়া হবে। এবার বইগুলোর চেহারা যদি দেখো, এই যে এগুলো হলো বইগুলোর চেহারা, এটা হলো বাংলা ফুল সিলেবাসের চেহারা। বাংলা ফুল সিলেবাস এমন হয়, এই যে ফুল সিলেবাস গুলো এখানে দেওয়া আছে। আহ সো এই তো that's all about us. আমরা বুঝলাম মান বন্টন তোকে এখানে দেওয়া আছে, কোনটাতে কত মার্কের এক্সাম হবে না হবে যেটা দেখাইলাম, সিট কতগুলো এটা দেওয়া আছে, কারা কারা এক্সাম দিতে পারবা। সেকেন্ড সেশন গ্যাপ প্রযোজ্য এটা বলছিলাম, থার্টি থ্রিতে তোমাদের পাস মার্ক, এখানে আশি, তুমি আশি এমসিকিউর জন্য পঞ্চান্ন মিনিট টাইম পাবা, পাঁচ মিনিট ওএমআর ফিল আপের জন্য, কোনটার জিপিএ কত, কোন ইউনিটে আবেদন ফি কত। এবার সাবজেক্ট কন্ডিশন দেখার চেষ্টা করো, তোমার বি ইউনিটের জন্য সাবজেক্ট কন্ডিশনটা কি, খুব সুন্দর মতো এইচএসসি তে সত্য কি এবং তোমার ভর্তি পরীক্ষায় সত্য কি, এরকম করে দেওয়া আছে। তুমি এগুলো স্ক্রিনশট দাও না, আমি আমার ছবিটা হাইড করে দিলাম। এবার এখানে এটা স্ক্রিনশট দিছো, ওকে। এবার নিচে একটা স্ক্রিনশট দাও, সি ইউনিট এটা সত্য, স্ক্রিনশট দাও, দিছো, সি ইউনিট এটা স্ক্রিনশট দাও, দিছো। নেক্সট আসো, ডিটা স্ক্রিনশট দাও, ইটা স্ক্রিনশট দাও, আইবি এটা স্ক্রিনশট দাও, নেক্সট। এই তো। আর অ্যাপ্লাই করার নিয়ম এভাবেই ওয়েবসাইটে যে অ্যাপ্লাই করতে হয় ভর্তি পরীক্ষা এটসেট্রা এটসেট্রা। আর তোমার মাস্ট বি যা করতেই হবে জাহাঙ্গীরনগরের জন্য, এটা হলো প্রথমে জাহাঙ্গীরনগরের জন্য রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, P A N K O U R I, Pankauri question bank. তারপর Chittagong varsity C U B plus D, C U B plus D এর জন্য পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা তোমার পড়তে হবে। তো রাজশাহী গেল। এবার ঢাবি, ঢাবির জন্য তোমার কোন কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে, B unit, B U N I T, Dhabi B ইউনিটের জন্য তোমার আসলে ঢাবি বি ইউনিটের জন্য তোমার তো কোশ্চেন ব্যাংক পড়তে হবে, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। তো এই কোশ্চেন ব্যাংকগুলো তুমি কমপ্লিট করে ফেলাইলা। এই কোশ্চেন ব্যাংকগুলো কমপ্লিট করার পর তারপর তুমি চলে আসবা হলো বিসিএস। অর্থাৎ আমি তোমাকে সিরিয়ালটা ভালো করে সাজাই দিই, হলো না। প্রথমে তুমি রাবিরটা পড়বা, তারপর চবিরটা, তারপর বিসিএস এটা, তারপর ঢাবিরটা। রাবি হলো এক, চবি দুই, বিসিএস তিন, তারপর চার ঢাবি। এভাবে চারটা কোশ্চেন ব্যাংক তুমি যদি ব্যাখ্যা সহ বাংলা ইংলিশ জিকে ঝাঁঝরা করতে পারো, তোমার জাবিতে চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না।
এখানেই the end. কথাগুলো কিন্তু অনেক মূল্যবান, ফ্রিতে দিয়ে দিলাম পেইড ব্যাচের জিনিসপত্র। সাবস্ক্রাইব করে উইলান অ্যাডমিশন থেকে Abir Mahmud ছিলাম, দশটা গিফট ক্লাস নিয়ে নিও এবং আমাদের পেইড ব্যাচ দেখতে পারো। গিফট ক্লাস নেওয়ার পর এখানে দেখো বিইউপি, জাবি, রাবি, চবি, জিএসটি সব কমপ্লিট করে দেওয়া হবে। ঢাবিরটাতে ঢাবি সহ কমপ্লিট করে দেওয়া হবে। এই তো ক্লাস রুটিনের পিডিএফ, এক্সাম রুটিনের পিডিএফ, এটা চাইলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তুমি আসলে নিয়ে নিতে পারো। আশা করি বেস্ট কিছু হবে। আর ভাইয়ের জন্য দোয়া রাখিও। আর তোমাদের সাথে আমি পুরো অ্যাডমিশন জুড়ে আছি Abir Mahmud আর উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। ইনশাআল্লাহ আমরা কয়েকদিন পর ডিজিটাল বোর্ডে শিফট হয়ে যাব, তখন আমাদের ক্লাস দেখবা আরো সুথিং হচ্ছে, আরো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ ইনশাআল্লাহ। আর ভাইয়ের জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।